আজকে আমি শুকনো বাঁধাকপি রান্না করব। সিজনে প্রচুর পাওয়া যায়, তখন শুকিয়ে রাখা ছিল, সেটাই আজকে রান্না করব। প্রথমে কড়াই পানি দেব, বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। পানিটা গরম হলে এতে বাঁধাকপিটা দিয়ে দেবো। এটা খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ। এদিকে আলু টমেটোটা কুটে নেব। আলুটা গোটা গোটা করে বেছে নেব। ছোলাটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার বাঁধাকপিটা ঢেলে ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। কড়াই পানি দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম। ছোলাগুলো ভেজানো ছিল, সেই ছোলাগুলো ওতে দিয়ে দিচ্ছি। তা গোটা গোটা আলু কাটা ছিল, সে আলুগুলো ওতে দিয়ে দিলাম।
তারপর ভালো করে বাঁধাকপিটা সুন্দর করে ধুয়ে এর উপরে দিয়ে দিলাম সিদ্ধ করতে। ভালো করে সিদ্ধ করে নেব এগুলো। তারপরে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে কি এটা একটু খুলে দেখে নেই। তারপর একটু নেড়ে টেড়ে ভালো করে একটু নেড়ে দেব। নিয়ে আবার ঢাকা দিয়ে আবার খানিকক্ষণ সিদ্ধ করে নেব। আবার সিদ্ধ ঠিক মতো হয়েছে কি এটা দেখে নিই। সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নেব একটা পাত্রে। কড়াটা গরম হয়ে গেছে, এতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, দুটো মশলা ফাটিয়ে দিলাম এতে। গোটা জিরে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে এটা একটু লাল হয়ে গেলে পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার রসুন বাটা দিলাম। ওটা একটু নেড়ে চেড়ে লাল করে নেব। নিয়ে একটু আদা বাটা দিলাম হাফ চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার টমেটো দিয়েছি একটা। টমেটোটা এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। একটু একটু লবণ দিলাম স্বাদ মতো। ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি।
একটুখানি পানি দিয়ে এটা নেড়ে চেড়ে নেব ভালো করে, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় একটুখানি কষিয়ে নেব। জিরের গুঁড়ো দিলাম, একটুখানি ধনের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম একটু। আবারও ভালো করে একটু কষিয়ে নেবো একসঙ্গে। একটুখানি হলুদের গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। টমেটোটা একদম গলে গেছে। একটুখানি চাপা দিয়ে রেখে ভালো করে আবার ঢাকলা করে ওটা ফের আবার একটুখানি কষিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি শুকনো মিষ্টি হলে, ভাজা ভাজা মিষ্টি হলে ভালো লাগে। ভালো করে কষিয়ে নিচ্ছি আবার। এবারে বাঁধাকপি, আলু, ছোলা সিদ্ধ করা ছিল সেগুলো ওতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটুখানি চাপা দিয়ে সিদ্ধ করে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে চাপা দিলাম। রান্না রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খেতে খুব ভালো, গরম ভাতে রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।